আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি একটি বাড়ি করার জমির সন্ধান নিয়ে আসছি। জমির পরিমাণ ২৩ শতাংশ। জমিটির অবস্থান ঢাকা জেলার ধামরাই উপজেলার রোয়াইল ইউনিয়ন, খরারচর যে বাজার তার পাশেই ভবানীপুরে। জমিটা এই যে সরকারি রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকেই একটু ভিতরে একেবারে সরকারি যে রাস্তা, রাস্তার সাথেই জমিটির অবস্থান। জমিটির মুখ আনুমানিক ১৫০ ফিটের কিছু কম বেশি। যারা একা অথবা দুইজনে মিলে নিতে চান, ঘরবাড়ি করে থাকবেন, তারা নিতে পারবেন। দেশ এবং প্রবাস থেকে অনেক আমাদের কাছে এরকম জমি চান। এলাকাতে প্রচুর ঘনবসতি, ঘরবাড়ি আছে এবং এখান থেকে খরারচর বাজারও কাছে। এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ঢাকার অনেক বা এখানে জমিগুলো কিনে কিনে রেখে দিছে এবং জমিটি সুন্দর। যাদের ভালো লাগে তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। পারিবারিক সম্পত্তি, তিনজন মালিক, তারা এখন একত্রে বিক্রি করবে। আমি আপনাদেরকে অনেক কিছু দেখাইবো, দেখানোর চেষ্টা করব। আপনারা খুব খেয়াল করে দেখবেন এবং শুনবেন। যাদের ভালো লাগে তারাই শুধু যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর বাড়িঘর, একেবারে ঘনবসতি। এলাকাটির নাম হচ্ছে ভবানীপুর। এখানে প্রচুর মানুষের বসবাস, স্থানীয় লোক এবং বাইরের লোক এসে জমি টমি কিনে রাখছে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা একটি ১৬ ফিটের রাস্তা, একেবারে রাস্তার সাথে আজকে সেই জমিটি। ঘরবাড়ি আছে, ঘনবসতি, বিদ্যুতের লাইন সবই আছে। যদি কোনো ভাইয়ের জমিটি পছন্দ হয় তাহলে আপনারা স্ক্রিনে যে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি জমিতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, আপনার সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর সুন্দর বাড়িঘর। যারা এই মুহূর্তে ঘর বাড়ি করে থাকতে চান থাকতে পারবেন। একেবারে ঘনবসতিপূর্ণ এলাকা, বাড়িঘর আছে, বিদ্যুৎ আছে। আমি বললাম একটি কথা, একেবারে খরারচর বাজারের কাছেই। দেখতে পাচ্ছেন মানুষ কত সুন্দর সুন্দর ঘরবাড়ি করে বসবাস করতেছে। এই যে রাস্তা, এই রাস্তাটির সাথে আজকের সেই ২৩ শতাংশ জমি। জমির আশেপাশে বাড়িঘর ভর্তি। এই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে দেয়ালটা করা দেখা যাচ্ছে, দেয়ালটার পাশের জমিটাই আজকের সেই মোড়ের ভিতরে ২৩ শতাংশ জমি। এই যে দেখতে পাচ্ছেন দেয়াল, দেয়ালের পাশে যে জমিটি আগে বাঁশঝাড় ছিল, মালিক বিক্রি করবে, যার কারণে একেবারে কেটে সব পরিষ্কার করে ফেলছে। আশেপাশে বাড়িঘর, ঘনবসতি, এই মুহূর্তে বসবাস করার উপযোগী জায়গা। এই হচ্ছে সেই জায়গাটি।
ভবিষ্যতে কেউ যদি দোকানপাট করতে চান তাও পারবেন। সরকারি যে রাস্তা, রাস্তা দেখা যাচ্ছে বড়, এই রাস্তার পাশে এই জমিটি। যারা একসাথে দুইজন তিনজন আছেন, অর্ধেক অর্ধেক করে ভাগ করে নিল আপনারা আপনাদের কর্মকাণ্ড করতে পারবেন। ওই যে এই পাশে নেটের বেড়া দেখতেছেন, নেটের বেড়ার ভিতরে এবং এই পাশ থেকে শুরু করে একেবারে ওই যে মোড় পর্যন্ত মানুষজন চলাচল করতেছে। পুরা জমিটাই রাস্তার উপরে আনুমানিক 150 ফিটের মতো হবে, 150 ফিটের মতো পুরা জমিটা রাস্তার একেবারে উপরে। বাড়িঘর আছে আশেপাশে, স্কুল, বাজার, খরারচর সব কিছুই কাছে। এই যে এই জমিটি ঢাকার এক ভাই নিছেন এক বছর আগে, উনি এখন সীমানা পিলার গেড়ে জমিটি দখল নিছেন বা জমিতে ওনার কর্মকাণ্ড উনি করতেছেন। দেখতে পাচ্ছেন আশেপাশের বাড়িঘর অনেকগুলো, যেহেতু গাছপালা বেশি বাড়িঘরগুলো দেখা যায় না, জঙ্গল হয়ে আছে। এই যে জমিটি বিক্রি হয়ে গেছে, ঢাকার লোক নিছেন, এই সীমানা পিলার গেড়ে তার জমি সে দখল নিছে, আমি একটু আগে বললাম। এই যে একটি মোড় এবং এই যে মোড়ের পাশে এই হচ্ছে আজকের সেই জমিটি। পুরা জমিটি একেবারে সরকারি যে রাস্তা, রাস্তার সাথেই। নেট বেড়া যে দিছে এটা সহ। এখান দিয়ে একদম সোজা করে মেপে সীমানাটা বুঝাই দিবে। পুরা জমিটা দেখাইলাম আপনাদের, প্রায় 150 ফিটের কাছাকাছি বা কিছু কম বেশি হবে। একেবারে মোড়ের মধ্যে জমিটির পরিমাণ 23 শতাংশ। ঢাকা জেলার ধামরাই উপজেলার খরারচর যে বাজার, খরারচর বাজারের পাশেই ভবানীপুরে আজকের সেই জমিটির সন্ধান। দাম চাচ্ছে মালিক এখানে প্রতি শতাংশ 1.5 লাখ টাকা করে। এই এলাকাতে জমির দাম বেশি, 1.5 লাখ টাকা করে শতাংশ চাচ্ছে। এখানে তো 23 শতাংশ। যদি কোনো ভাই অর্ধেক নিতে চান তাও দেওয়া যাবে, আর যদি কেউ পুরাটা নিতে চান পুরাটাই নিতে পারবেন। যাদের এই জমিটি ভালো লাগে, ঘরবাড়ি করে থাকতে চান এই মুহূর্তে, তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকালে ভালো থাকবেন, সকালে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।